রবিবার সকালে শ্রীরামপুরের চাতরা দত্তপাড়ায় অনুষ্ঠিত হয়ে গেল খুঁটি পুজো। ৭৮তম বর্ষে দত্তপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের ভাবনা রথ টানলে দুর্গা আসে। এদিন অতিথি হিসেবে খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন মাহেশ জগন্নাথ মন্দিরের সম্পাদক পিয়াল কৃষ্ণ অধিকারী ও সুরভারতী সঙ্গীত কলা কেন্দ্রের সভাপতি অরিজিৎ চক্রবর্তী।
এখন যে নিউ জেনারেশন যেভাবে হাতে নিয়েছে এবং যেভাবে পুজোটাকে এগিয়ে নিয়ে চলেছে, তাতে মানুষের ভিড় আরও এই পুজোতে বাড়বে। তো যেভাবে নতুন নতুন পাড়ার ছেলেরা, যারা নিউ জেনারেশন, যেটা বলা চলে যে অন্যান্য অনেক পাড়াতেই এখন পুজো করার জন্য লোক পাওয়া যায় না, কিন্তু সেইটা কিন্তু দত্তপাড়াতে নয়। এটা দত্তপাড়ার ঐতিহ্য, কালচার এবং দত্তপাড়ার ক্লাবকে তাদের এলাকার মানুষ কতটা ভালোবাসে সেইটাকে রিফ্লেক্ট করে।
এটা ছোট।
এবারে জগন্নাথের মন্দিরের যে বিমলা দেবী, তার আদলে এখানে পুজো হচ্ছে, কি বলবো?
খুবই ভালো উদ্যোগ, সাধুবাদ জানাই। যাদের যাদের মস্তিষ্ক ফলপ্রসূ যে চিন্তাভাবনা, এই চিন্তাভাবনাকে আমি সাধুবাদ জানাই যে আমাদের এই জগন্নাথ মহাপ্রভুর, কারণ কলিযুগে তো জগন্নাথ ছাড়া আর কিছু উপায় নাই। সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে উনিই জগন্নাথ, উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন। তাই এই জগন্নাথ দেবের যে রূপে, যে জগন্নাথ দেবের যে থিম, এই দুর্গাপূজাতে দত্তপাড়া সার্বজনীন যে দুর্গোৎসব কমিটি চাতরার, তারা যে তুলে ধরছে, সত্যিই এটা দৃষ্টান্তমূলক একটা ঘটনা। এবং এই চিন্তাভাবনাকে পাথেয় করে সামনের দিকে এগিয়ে চলতে হবে এবং আমাদের প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীকেই জগন্নাথ দেবের উপর কিছু না কিছু একটা থিমের ওপর, সব কিছু পুজোর ওপর যদি করা হয়, আমি চিন্তা করব, আমি ভাবব যে জগন্নাথ দেবই তো পালনকর্তা আমাদের, কারণ উনি ছাড়া আর কোনো গতি নেই। এবং সারা পশ্চিমবঙ্গ দেখছি এখন জগন্নাথ লীলাক্ষেত্র হয়ে যাচ্ছে। তো তার জন্য এই জগন্নাথ দেবের উপর যে থিম, আমি এটাকে সত্যি সাধুবাদ জানাই। এবং জগন্নাথ দেব হচ্ছেন দুটো রূপ, উনিই হচ্ছেন শাক্ত, উনিই হচ্ছেন শৈব, উনিই সব কিছু, উনিই বৈষ্ণব। উনি হচ্ছেন দুটো রূপের, একটি হচ্ছে নিরাকার এবং একটি সাকার। জগন্নাথ দেব পূজিত হয় নিরাকার রূপে, এই নিরাকার রূপে তিনি যেমন পরম ব্রহ্ম, তাই মা দুর্গার আনন্দময়ী, তিনিও ব্রহ্ম, তিনিও শক্তি। কারণ এই জগৎজননী শক্তি ছাড়া আর কিছু উপায় নেই এই জগতে। তাই জন্য এই মা দুর্গার যে থিম সেটি সম্পূর্ণভাবে জগন্নাথ দেবের ওপর করা হচ্ছে। আমি এটাকে সম্পূর্ণভাবে সাধুবাদ জানাই এবং প্রত্যেক ক্লাবের সদস্য এবং সদস্যদের আমি ধন্যবাদ জ্ঞাপন করি। জয় জয়।
রয়েছে শ্রীরামপুরের চাতরা দত্তপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে দুর্গাপুজোর খুঁটি পুজো, এই পুজো এবছর তাদের ৭৮তম বর্ষে পদার্পণ করলো এবং এই খুঁটি পুজো এবং এবারের পুজো সম্পর্কে তাদের যে বিষয় ভাবনা সেই সম্পর্কে আমরা জেনে নেব এই ক্লাবেরই বা এই পুজোরই সেক্রেটারি তার সঙ্গে। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, তোমাদের এবারে যে পুজো সেই সম্পর্কে।
আমাদের এবছরের পুজোর থিমের নাম হচ্ছে রথ টানলে দুর্গা আসে। আমরা এবছর ৭৮ বছরে পদার্পণ করছি। আমাদের এবছরের থিমটি সম্পূর্ণ জগন্নাথ কেন্দ্রিক এবং আমরা স্বয়ং জগন্নাথের যে গল্পটা আমরা কেউ জানি না সেই গল্পটার উপর কাজ করব। পুরী মন্দির আমরা সকলেই জানি চার ধামের মধ্যে এক ধাম, কিন্তু আমরা এটা জানি না এটা একটি সতীপীঠ। এটা হচ্ছে মা বিমলার ক্ষেত্র, মা বিমলার বাসস্থান এখানে, এবং তিনি প্রথম ওখানে ছিলেন। তারপর স্বয়ং জগন্নাথ দেবকে ইন্দ্রদ্যুম্ন রাজা ওখানে প্রতিষ্ঠা করেন এবং জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হয়। যখন জগন্নাথ দেব এলেন তখন মা বিমলা বললেন যে তোমাকে আমি এখানে থাকতে দিতে পারি একটাই শর্তে, যদি তোমাকে যেভাবে পুজো করা হবে যদি আমাকেও সেইভাবে পুজো করতে হবে এবং প্রত্যেকবার আমাকে মানে একদম সমান অংশীদার হিসাবে রাখতে হবে, তবেই আমি তোমাকে এখানে আমার এতে থাকতে দিতে পারি। তো সেই হিসাবেই মহাপ্রসাদের নাম মহাপ্রসাদ হলো, কারণ স্বয়ং বিমলা এবং জগন্নাথ একসাথেই প্রসাদটা পান, তাই জন্যই এটি মহাপ্রসাদ। এবং এই মন্দিরটি একটি সতীপীঠ, এবং সতীপীঠ হওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি সতীপীঠে একটি করে ভৈরব থাকেন। এবং কিছু কিছু কালচারে মনে করা হয়, উড়িষ্যার যে লোকাল কালচার সেখানে মনে করা হয় যে জগন্নাথ দেবী ওখানে অ্যাজ এ ভৈরব উনি ওখানে আছেন। হ্যাঁ, তো এবছরে আমাদের থিম ওটাই যে এই যে কনসেপ্টটা লোকে জানে না, এটা উড়িষ্যায় দুর্গা মাধব বলে এই কনসেপ্টটা বিখ্যাত ওখানে। এবং এটা গুন্ডিচা রথযাত্রা, গুপ্ত গুন্ডিচা রথযাত্রা হয়, যেটা আমাদের মেন রথযাত্রা নয়, ওটা নবরাত্রির সময় হয়ে থাকে। এবং এই রথযাত্রাটিতে মা বিমলা এবং বাবা জগন্নাথ একসাথে বিমলা মন্দিরে থাকেন ৯ দিন। হ্যাঁ, এবং এখানে সতী মত, মানে যে তান্ত্রিক যে মত এবং যে শাক্ত মতেই ওই টাইমে পুজো হয়। এবং অনেক কিছু রিচুয়ালস আছে, সেই যে রিচুয়ালসগুলো আমরা এই আমাদের থিমের মধ্যে ফুটিয়ে তুলব। এবং এই যে কনসেপ্টটা দুর্গা মাধবের, এই কনসেপ্টটা আমরা তুলে ধরবো, যেটা কেউ অনেকে জানে না।
আমরা কি এখানে মণ্ডপ সজ্জা কি আমরা তাহলে কি পুরীর মন্দিরকে দেখতে পাবো?
পুরীর মন্দির আমরা ওরকমভাবে দেখাবো না, কিন্তু অনেক কিছুই ধাঁচ, সেই ধাঁচ পুরীর যে টাচ থাকবে এবং যে যে রঘুরামপুরের যে আর্টগুলো যেটি রথে হয়, সেই যে আর্টের স্টাইল আমরা অনেক জায়গায় দেখতে পাবো এবং ঠাকুরের মধ্যেও জগন্নাথ কেন্দ্রিক একটু ছোঁয়া থাকবে। এটাই কাজটা আমাদের লোকাল, আমরা পাড়ার সমস্ত মানুষরা মিলেই করব এবং আমাদের ঠাকুর নির্মাণ যে করবেন তিনি হচ্ছেন সায়ন পাখিরা, উনি তারকেশ্বরের একজন নতুন আর্টিস্ট।
কাজটা কারা করছে?
ওনার কাছ থেকে আমরা ঠাকুর পুজোটা এবারে ঠাকুরটা অর্ডার দেওয়া হয়েছে এবং আমাদের পাড়ার মহিলা, পাড়ার যে যুব সমাজ এবং পাড়ার বয়স্ক সবাই মিলেই আমরা এই থিমটা দাঁড় করাবো।
এই কনসেপ্টটা কিভাবে এলো?
এই কনসেপ্টটা এবছরে আমরা সকলেই জানি যে আমাদের দীঘাতে জগন্নাথ মন্দির নির্মাণ হয়েছে এবং এই যে এখন যে হঠাৎ করে একটা হিন্দু ধর্মের প্রতি মানুষের যে একটা হঠাৎ করে একটা হ্রাস দেখা যাচ্ছে, মানুষের আবার শাক্ত ধর্ম বলুন বা হিন্দু ধর্ম বলুন বা সনাতন ধর্মের প্রতি একটা আমরা দেখতে পাচ্ছি মানুষ আবার ফিরে আসছে। তো সেই কনসেপ্টগুলো, এই অজানা তথ্যগুলো আমরা ওই জন্যই তুলে ধরার চেষ্টা করছি।
কি মনে হচ্ছে, কিরকম মানুষ কতটা এই থিমের প্রতি আকর্ষিত হবে?
আমার বিশ্বাস যে এবারে এই থিমটা খুব ভালোভাবেই সাকসেসফুল হবে, কারণ সকলে আমরা পাড়ার সবাই মিলে যেভাবে আমরা এখন থেকেই লেগে পড়েছি, আমি খুবই আশাবাদী যে আমাদের থিমটা এবারে খুব মানে, এবং প্রতি বছর আমরা প্রাইজ পাই ঠাকুরের জন্য। গত বছরও আমরা 3টে প্রাইজ পেয়েছি, এবছরে আমরা আশা করছি যে ঠাকুরে এবং ভাবনায় আমরা প্রাইজ পাবো।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সৌমদীপ সোম, আমি সেক্রেটারি, এবং ইনি হচ্ছেন ভবশঙ্কর পালিত আমাদের প্রেসিডেন্ট, ইনি হচ্ছেন কোষাধ্যক্ষ সৈকত মাঝি এবং আমাদের প্রধান উপদেষ্টা অভিষেক প্রামাণিক মহাশয়।
কি বলবেন যে এবারে আপনাদের থিম এবং পুজো সম্পর্কে আজ থেকেই তো ঢাকে কাঠি পড়ে গেল, কি বলবেন?
আমার আর কিছু বলার নেই। এই আমরা ৭৮তম বর্ষে পড়েছি। এবারে আমাদের এই খুঁটি পুজো দিয়ে পুজো আরম্ভ হলো। পাড়ার সকলে উৎসাহ নিয়ে এই যে করছি, এটাই একটা এই আমার
আপনার নাম?
আমার নাম ভবশঙ্কর পালিত।
কি বলবেন, নতুন প্রজন্মের নতুন ভাবনা, কি বলবেন?
দেখুন, সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে দুর্গাপুজো। আর পশ্চিমবঙ্গে দুর্গাপুজো আমাদের কলকাতায় বা শ্রীরামপুরে যেভাবে দুর্গাপুজো হচ্ছে এবং আমাদের মুখ্যমন্ত্রীর ঐকান্তিক চেষ্টায় যে দুর্গাপুজোর এত উন্নতি, তার জন্য এবছরে আমাদের সনাতন ধর্মর থিমই হচ্ছে জগন্নাথ দেব কেন্দ্রিক, যে রথ টানলে দুর্গা আসে। তো এই নতুন প্রচেষ্টা, আপনারাও দুর্গাপুজোয় আসবেন, সবাইকে আমাদের অনুরোধ, দেখবেন আমাদের প্রচেষ্টা এবং জগন্নাথ দেব কেন্দ্রিক, রথযাত্রা কেন্দ্রিক এই সমস্ত নিয়েই এবারে আমাদের গোটা থিমটা হয়েছে। এবং এবারে আমাদের ঠাকুরের একটা বিশেষ টান রইল, সেটা আপনারা অবশ্যই আসবেন। জগন্নাথ দেবের স্টাইলেই অনেকটা আমাদের মা দুর্গার প্রতিমাটি তৈরি করা হবে।
প্রতিমা কে তৈরি করবে?
প্রতিমা করছে তারকেশ্বরের শিল্পী সায়ন পাখিরা, কলকাতাতেও করেছে বহুবার, কিন্তু এই শ্রীরামপুরে প্রথমবার।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম অভিষেক পরামানিক, নমস্কার সকলকে।
কি বলবেন আজকে আপনাদের যে পাড়ার সকলে উপস্থিত রয়েছেন আজকে খুঁটি পুজোয়, কি বলবেন?
আমাদের খুঁটি পুজো থেকে যে দুর্গা পুজোর সূচনা হলো, তো এতে পাড়ার সব মহিলা, আমাদের সব বাচ্চারা, যুবরা, তারপর যে বয়স্করা, যে সবাই মিলে একসঙ্গে যে একত্রিতভাবে যে চেষ্টা করছে, যে একটু আগে আমাদের সম্পাদক বললেন যে আমরা পুরো প্যান্ডেলটা আমাদের নিজেদের প্রচেষ্টা যতটা সম্ভব করা হবে, এতে একটা আলাদা ইউনিটি দেখা যাচ্ছে। এবার এই ইউনিটির মধ্যে দিয়ে আমরা এই পুজোটাকে আরেকটু বড় করতে চাই। দিন বা দিন আমরা চেষ্টা করব প্রত্যেক বছর না আরেকটু বড় হয়ে ওঠে, সেই আশাতেই আমাদের এবছর পুজোটা চেষ্টা করছি যত সম্ভব সবার কাছে পৌঁছে যায়। দেখা যাক কতটা কী সম্ভব হয়, চেষ্টা তো করবো সবাই মিলে।
ধন্যবাদ।
হ্যাঁ, আমার নাম সৈকত মাঝি।
পাড়া যাক, খুঁটি পুজো অনুষ্ঠিত হলো শ্রীরামপুর চাতরা দত্তপাড়ার পুজোয়, কি বলবেন, কিরম লাগছে?
আমাদের পাড়ায় তো সবাই মিলে খুব আনন্দ করি একসাথে হয়ে। এই আজ থেকেই কাজ শুরু হবে ছোটো ছোটো হাতের, হ্যাঁ। আর আমাদের হচ্ছে জগন্নাথ দেবের ওপর থিম হচ্ছে পুজোয়। আর আমাদের এটা পাড়া বলা যায় না, এটা পরিবারই বলা যায়। সকলের মধ্যে বিশাল একতা, সবাই হাতে হাতে কাজ করি, একসাথে ঠাকুর আনতে যাই। আমাদের এই পাড়ায় খুবই আনন্দ হয়।
সবাই মিলে পুজো আসছে মানে পুরো পাড়া একটা পরিবার হয়ে যায় এবং সবাই মিলে একসঙ্গে মিলে
আনন্দ পাই খুব আমরা।
পুজোর আনন্দের সাথে সাথে তো মানে সংসারের কাজকর্মও থাকে, সেইগুলোকে কিভাবে এ করেন?
ওটা আমরা রাত্রে এসে কাজ করি, আমরা মাঝে মাঝে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, আর রাত্রের দিকে কাজটা করি এসে 8টা 8:30টার পর এসে।
এখানেই কি খাওয়া দাওয়ার ব্যবস্থা, এখানেই কি সব থাকে নাকি?
আর তা তো বাড়িতে সারাদিনের কাজ রইলই, তো সবাই মহিলা আসে।
আমরা তো সারাদিন জোগাড় করি, আমরা কজন আছি সারাদিন ধরে এই পুজোর প্যান্ডেলেই বসি, সারাদিন জোগাড় করি, এইভাবেই আমাদের কেটে যায়।
হ্যাঁ, ওরা সারাদিন পুজোর জোগাড় করে।
আপনারা শুনলেন এই পুজো কমিটির মহিলাদের কথাও, পাড়ার মহিলাদের কথাও, যাদের বাদ দিয়ে তো দুর্গাপুজোর কথা ভাবাই যায় না। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এবং সেখানে নারী শক্তির পুজো এবং নারী শক্তি সেখানে কিন্তু প্রধান ভূমিকা গ্রহণ করেন। সেখানে পুজোর জোগাড় থেকে শুরু করে সমস্ত কিছু, মণ্ডপ মাতিয়ে তোলা থেকে সব কিছুই কিন্তু মহিলারাই কিন্তু এখানে প্রধান। আশা করছি সকলে আসবেন এই পুজোয় এবং সকলের খুব আনন্দ হবে। আপনাদেরকে দেখালাম খুঁটি পুজো এবং পরবর্তীকালেও এই পুজোর যে প্রস্তুতি তাও কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো এবং পুজোর দিনগুলিতেও কিন্তু আমরা এখানে আসবো এবং আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এই পুজোর খুঁটিনাটি সমস্ত কিছু দেখাবো। ক্যামেরায় অরূপ সাহার সঙ্গে আমি রাখি সাহা, আকাশ বার্তা।